লক্ষ লক্ষ আধার কার্ড বন্ধ হয়ে গেল, বাড়ি বাড়ি চিঠি পৌঁছাচ্ছে বা পাঠাচ্ছে। আধার কার্ড বন্ধ হবেই, আপনার হলো কিনা বা আপনি যদি দেখেন যে আপনার বাড়িতেও এই চিঠি কিন্তু চলে এসেছে, সেক্ষেত্রে আপনাদের কি করতে হবে? বাড়ি বাড়ি চিঠি কিন্তু পাঠানো হচ্ছে এবং বাড়িতে চিঠি চলে আসলে আপনাদের কি করতে হবে? যদি আপনার আধার কার্ড ডিঅ্যাক্টিভেট হয়ে যায় তাহলে কিভাবে আপনাকে অ্যাক্টিভেট করতে হবে, বা এই যে আধার কার্ড বন্ধ হওয়ার আগেই আপনাদের কোন কাজ করতে হবে, এই যে যাবতীয় ডিটেলস সমস্তটাই কিন্তু আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক।
ভিডিওটা শুরু করার প্রথমে আপনাদের যে কাজটা করতে হবে, এই যে দেখুন এখানে একটা লাইক বাটন রয়েছে, এখানে ক্লিক করে ভিডিওটাকে লাইক করতে হবে। আর সাথে দেখুন এখানে সাবস্ক্রাইব বাটন রয়েছে, এখানে ক্লিক করার পরে নোটিফিকেশন বেল আইকনটা আসবে, এখানে ক্লিক করে আপনারা অল নোটিফিকেশন বেল আইকন যেটা রয়েছে সেটাকে অন করে দেবেন। তাতে করে কি হবে, যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করবো সেটা নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
দেখুন, দেখতে পাচ্ছেন এখানে পরিষ্কারভাবে বলা রয়েছে Aadhaar deactivation letter via speed post, অর্থাৎ স্পিড পোস্টের মাধ্যমে এই যে আধার যে ডিঅ্যাক্টিভেশন করা হচ্ছে বা ডিঅ্যাক্টিভেট করা হচ্ছে সেটার চিঠি কিন্তু বাড়ি বাড়ি পৌঁছে যাচ্ছে। তো দেখুন এখানে কি বলা হয়েছে, এখনও চলছে আধার আপডেট করার কাজ বিনামূল্যে। বর্তমানে ইউআইডিএআই অর্থাৎ ইউনিক আইডেন্টিফিকেশনস যেটা রয়েছে আধারের যে অফিসিয়াল ওয়েবসাইট, সে অনুযায়ী পোর্টালের ড্যাশবোর্ড থেকে পাওয়া তথ্য অনুসারে সারা ভারতে মোট কিন্তু আধার কার্ড রয়েছে একশো উনচল্লিশ কোটির বেশি। তবে আধার কার্ড আপডেট করার সংখ্যা সেই তুলনায় অনেকটাই কম। নিচে একটি তথ্য দেওয়া হলো, দেখুন এখানে দেখতে পাচ্ছেন পঞ্চাশ কোটির বেশি এখনও আপডেট হয়নি, যদিও এর মধ্যে অনেকেরই আছেন যাদের আধারের বয়স দশ বছর হয়নি। এবার যদি আমরা দেখি, সম্প্রতি একটি চিঠি কিন্তু অনেকেরই বাড়িতে পৌঁছে যাচ্ছে। এই চিঠি যাচ্ছে আধার কর্তৃপক্ষের তরফ থেকে, পাঠাচ্ছে জোনভিত্তিক রিজনাল যে অফিস রয়েছে সেখান থেকে। সেক্ষেত্রে পশ্চিমবঙ্গের রিজনাল অফিস যে হয়ে রয়েছে রাঁচিতে, সেখান থেকে কিন্তু এই চিঠি পাঠানো হচ্ছে, যার ঠিকানা হচ্ছে এই যে ইউআইডিএআই যে আঞ্চলিক কার্যালয় রয়েছে রাঁচি, সেখান থেকে কিন্তু এটা পাঠানো হচ্ছে। ফার্স্ট ফ্লোর এখানে অ্যাড্রেসটা দেওয়া রয়েছে, এই এই অ্যাড্রেস থেকে কিন্তু প্রত্যেকের বাড়িতে এই লেটার সেটা কিন্তু পাঠাচ্ছে। আমি গতকালের ভিডিওতে আপনাদের কিন্তু সেটা দেখিয়েছি, তো আশা করি আপনারা বুঝতে পারছেন। তো এটা রাঁচির অ্যাড্রেস দেওয়া রয়েছে রিজনাল অফিসের, সেখান থেকে কিন্তু চিঠিগুলো সবার বাড়িতে আসছে। এবার চিঠিতে কি বলা হচ্ছে দেখুন, চিঠিতে যা বলা হয়েছে তার বাংলা করলে যা বোঝায় তা একবার জেনে নিন। সেক্ষেত্রে প্রথম অংশে বলা হয়েছে যে যে এই যে মানে নিম্ন স্বাক্ষরকারীকে জানাতে নির্দেশ দেওয়া হচ্ছে যে আপনাকে জারি করা আধার নাম্বার বা আপনার জারি করা আধার নাম্বার, এই আধার নাম্বারটা শো করবে। আধার এখানে এনরোলমেন্ট অ্যান্ড আপডেট ব্র্যাকেটে বলেছে রেগুলেশন যে রয়েছে দু হাজার ষোলোর প্রবিধান আঠাশ এর বিধানের অধীনে নিষ্ক্রিয় করা হয়েছে, কারণ ভারতে আপনার থাকার প্রয়োজনীয়তাগুলি পূরণ হয়নি। অর্থাৎ এখানে ইংলিশটাকে সরাসরি কনভার্ট করে দিয়েছে, ওর জন্য অনেকটাই বাংলা কঠিন মনে হচ্ছে। আমি আপনাদের সোজা ভাষায় বুঝিয়ে দিই। সেটা হচ্ছে, বলা হচ্ছে এই যে এনরোলমেন্ট অ্যান্ড আপডেট নিয়ম যে রয়েছে দু হাজার ষোলো সালের অনুযায়ী আঠাশ নং ধারা অনুযায়ী, সেই আঠাশ নং ধারা অনুযায়ী কিন্তু এই আপনি যে ইন্ডিয়াতে বসবাস করছেন সেটার যে একটা নিয়ম রয়েছে, সেই নিয়ম অনুযায়ী কিন্তু আপনি ভারতীয় নন সেটাই বলছে, যার জন্য কিন্তু আপনার যে আধার কার্ড সেটা কিন্তু ডিঅ্যাক্টিভেট করে দেওয়া হচ্ছে। এখানে বাংলাটা অনেক কঠিন ইউজ করছে, যার জন্য কিন্তু আপনাদের বুঝতে একটু অসুবিধা হচ্ছে। আমি আবারও একবার আপনাদের বলে দিই, দু হাজার ষোলো সালের আঠাশ এর যে ধারা সেই অনুযায়ী আপনি যে ইন্ডিয়ান সেটা পুরোপুরিভাবে প্রমাণ করতে পারছেন না, সেজন্যই কিন্তু আপনার আধার কার্ড বাতিল করে দেওয়া হচ্ছে বা ডিঅ্যাক্টিভেশন করে দেওয়া হচ্ছে। দেখুন ইংলিশটা কত সুন্দরভাবে এখানে কিন্তু বলেছে, আপনারা দেখতে পাচ্ছেন। চিঠিতে যা বলা হয়েছে দেখে নিন। এখানে পরিষ্কারভাবে বলা হয়েছে, the undersigned is directed to inform that Aadhaar number, এখানে আধার নাম্বারটা শো করছে, issued to you has been deactivate under the provisions of regulations, যেটা আমি আপনাদের বললাম twenty eight A of Aadhaar enrolment and update regulation two thousand sixteen for the reason that the requirement for your stay in India are not fulfilled. অর্থাৎ পরিষ্কারভাবে বলছে এই নিয়ম অনুযায়ী আপনি যে ইন্ডিয়াতে স্টে করছেন, বসবাস করছেন, সেটা কিন্তু ফুলফিল হচ্ছে না, যার জন্য কিন্তু আপনার আধার কার্ড ডিঅ্যাক্টিভেট করে দেওয়া হচ্ছে। এবং এখানে কি বলেছে, any complain in respect of such deactivation may be address through the given redressal mechanism set by the Unique Identification Authority of India in its regional offices. The list of regional office along with their address and contact details may be accessed from the website of the U I D A I at the web page, এখানে কিন্তু বলেছে। অর্থাৎ আপনি এই যে আপনার কমপ্লেন সেটা কিন্তু এই যে ইউআই ইউআইডিএআই এর যে অফিসিয়াল ওয়েবসাইট, এই ওয়েব পেজে গিয়ে কন্ট্যাক্ট করে কিন্তু জানাতে পারেন, বা আপনারা আধার যে হেল্পলাইন নাম্বার রয়েছে সেখানে ফোন করে কিন্তু এই যে এর তথ্য সেটা কিন্তু বিশদে জানতে পারেন যে কেন বন্ধ করে দেওয়া হলো, আপনাদের কিন্তু ঠিকঠাকভাবে বুঝিয়ে দেবে, পরবর্তীতে কী করতে হবে সেটাও কিন্তু বলে দেবে। দ্বিতীয় অংশের আরও জানানো হয়েছে যে এই ধরনের নিষ্ক্রিয়করণের বিষয়ে যে কোনো অভিযোগ তার আঞ্চলিক কার্যালয়গুলিতে ভারতের অন্যান্য যে শনাক্তকরণ কর্তৃপক্ষ অর্থাৎ ইউআইডিএআই দ্বারা সেট করা অভিযোগ নিষ্পত্তি ব্যবস্থার মাধ্যমে সমাধান করা যেতে পারে, যেটা আমি আমি ইংলিশে আপনাদের বুঝিয়ে দিলাম। আঞ্চলিক অফিসগুলির তালিকা এবং তাদের ঠিকানা এবং যোগাযোগ বিশদ বিবরণ ইউআইডিএআই এর ওয়েবসাইট থেকে আপনারা কিন্তু পেয়ে যাবেন। এখানে দেখুন সেখানেই বলছে যে আপনি এই ওয়েবসাইটে যাবেন, এভাবে যদি লিখে দেন তাহলে সোজাসুজি কিন্তু রিজনাল অফিসিয়ালের সেট, আমি আপনাদের পরে সেটা দেখিয়ে দেবো, এত দেখতে হবে না। চিঠির বডি অংশ কিন্তু নিচে দেওয়া হলো, অর্থাৎ আপনার যে মানে চিঠিতে লেখা কী রয়েছে, এই প্রথম অংশে কী রয়েছে এবং এই দ্বিতীয় অংশে কী রয়েছে সেটাই কিন্তু বলছে, যেটা আমি আপনাদের আগেই বুঝিয়ে দিলাম। তারপরে দেখুন এখানে কি বলছে, নিচে যদি আমরা আরও যাই সেক্ষেত্রে এখানে দেখতে পাবো যে তার অর্থ এটা বোঝা গেল যে এই আধার নিষ্ক্রিয়করণ বা ডিঅ্যাক্টিভেশন যেটা রয়েছে করার পর থেকে আর সেই আধার কার্ড দিয়ে কোনো কাজ করা যাবে না। তাহলে কি আবার নতুন করে বানাতে হবে আধার কার্ড? সেটি কখনোই সম্ভব নয়, কারণ একজন ব্যক্তির নামে আধার কার্ড একবারই ইস্যু হয়ে থাকে। তাহলে এই ধরনের আধার নিষ্ক্রিয়করণের চিঠি পেলে কি করতে হবে, এইটুক জায়গা কিন্তু একটু খুব গুরুত্বপূর্ণ, সেটা আপনারা দেখুন। তার অর্থ এটা বোঝা গেল যে এই আধার নিষ্ক্রিয়করণ বা আধার ডিঅ্যাক্টিভেশন করার পর থেকে আর সেই আধার কার্ড দিয়ে কোনো কাজ করা যাবে না। তাহলে কি আবার নতুন করে বানাতে হবে আধার কার্ড? সেটি কখনোই সম্ভব না, কারণ একজন ব্যক্তির নামে আধার কার্ড একবারই ইস্যু হয়ে থাকে। তাহলে এই ধরনের আধার কার্ড নিষ্ক্রিয়করণ চিঠি পেলে আপনাকে কি করতে হবে? ধরুন আপনার আধার কার্ড ডিঅ্যাক্টিভেশন করে দেওয়া হয়েছে, আপনার বাড়িতে চিঠি চলে আসছে, এবার আপনাকে কি করতে হবে, কি করণীয় আপনাদের? দেখুন এবার বলা হচ্ছে আধার কার্ড বাতিলের চিঠি পেলে কি করবেন। দেখুন আধার কার্ড বাতিলের যদি আপনি চিঠি পেয়ে যান, সেক্ষেত্রে চিঠিতে স্পষ্ট বলা হয়েছে যে যদি আপনি ফের এটি সক্রিয় করতে চান তাহলে আঞ্চলিক অফিসে যোগাযোগ করতে হবে। অর্থাৎ এই ধরনের চিঠি ইস্যু হয়ে গেলে আর কোনো লোকাল আধার সেন্টার, ব্যাংক বা পোস্ট অফিসে গিয়েও করা যাবে না আপডেট। অর্থাৎ পরিষ্কার দেখুন, অর্থাৎ এই ধরনের যদি ইস্যু হয়ে যায় লেটার, সেক্ষেত্রে আপনি আপনার পাশে যে আধার সেন্টার রয়েছে, পোস্ট অফিসে যে আপডেট করা যায়, ব্যাঙ্ক অ্যাকাউন্টে ব্যাংকে যে আপডেট করাতে পারেন, সেটা কিন্তু আর করাতে পারবেন না। কোথায় যেতে হবে? আপনাকে রিজনাল অফিসে যেতে হবে। এবার আমাদের ওয়েস্ট বেঙ্গলের রিজনাল অফিস কিন্তু রাঁচিতে রয়েছে। এবার আমরা বিস্তারিত দেখব আরও। তাকে যোগাযোগ করতে হবে নিজ নিজ রাজ্যের রিজনাল অফিসে, যেটা আমি আপনাদের বললাম। এছাড়া আপনারা টোল ফ্রি নম্বর দেখতে পাচ্ছেন উনিশশো সাতচল্লিশ যেটা রয়েছে, অর্থাৎ ওয়ান নাইন ফোর সেভেন এ কল করে জেনে নিতে পারেন বিশদে। আমি আপনাদের যেটা বললাম, যদি আপনাদের লেটার ইস্যু হয়ে যায় সেক্ষেত্রে আপনারা আপনাদের লোকাল সেন্টারে আর কোনো রকম আধার কার্ড আপডেট করাতে পারবেন না, আপনাদের রাঁচিতেই কিন্তু যেতে হবে, সেটা হচ্ছে ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে। এবার প্রত্যেকের ক্ষেত্রে আলাদা হবে, যেমন ধরুন কর্ণাটকা স্টেট সেক্ষেত্রে আলাদা হবে, বিহার সেক্ষেত্রে আলাদা হবে, দিল্লি হরিয়ানা ওদের ক্ষেত্রেও কিন্তু আলাদা হবে। এবার যদি আমরা দেখি এখানে বলা হয়েছে তথা the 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 Unique Identification Authority of India অর্থাৎ ইউআইডিএআই তথা আধার পরিষেবা কেন্দ্রের এই ইনচার্জ এর দেওয়া তথ্য অনুযায়ী যদি এই সময়ের বিগত দশ বছর মধ্যে আধার কার্ডে কোনো ধরনের সংশোধন করে থাকেন তাহলে ইকেওয়াইসি অবশ্যই হয়েছিল। কিন্তু এমন অনেকে রয়েছেন যাদের ঠিকানা, মোবাইল নম্বর একই থাকে বা আধার কার্ড তৈরির পরে অন্য কোনো উপায়ে কোনো পরিবর্তন হয়নি। এই ধরনের আধার কার্ডধারীদের জন্যই ইকেওয়াইসি করা বাধ্যতামূলক। ইকেওয়াইসি না করলে আধার কার্ড বাতিল হতে পারে। অর্থাৎ আপনাদের ইকেওয়াইসি কিন্তু করতে হবে। যারা ধরুন দশ বছর ধরে আপনাদের আধার কার্ডে কোনো রকম কোনো কিছুই চেঞ্জ করেননি, সেক্ষেত্রে কিন্তু আপনাদের সেই ইকেওয়াইসি সেটা সম্পূর্ণ করতে হবে, যেটা আমি পরবর্তীতে আপনাদের ভিডিওতে দেখাবো। এবার দেখুন, যারা এই কাজ করেননি তারা দ্রুত সেরে ফেলুন এই কাজ। এই সমস্যা এড়াতে আপনাকে আধার কার্ডে একটি কাজ হবে, কাজ করতে হবে। সেটি হলো ইউআইডিএ এর মতে যাদের আধার কার্ড পুরনো এবং তারা এখনও ইকেওয়াইসি করেননি, তাহলে তারা অবিলম্বে কাছাকাছি যে ইউআইডিএআই অফিস রয়েছে বা আধার পরিষেবা কেন্দ্র রয়েছে যেতে পারেন এবং এটি আপডেট করতে পারেন। এই কাজ বাধ্যতামূলক হয়ে গেছে। সেক্ষেত্রে উক্ত নাম্বারে নিজে এই সমস্যার কথা জানাতে তারা কিন্তু আরও বিস্তারিতভাবে সমস্ত কারণ ব্যাখ্যা করে দেবেন। এই নিষ্ক্রিয়করণ করার সঠিক কারণ তিনি জেনে নিতে পারবেন। অর্থাৎ আপনারটা যদি নিষ্ক্রিয়করণ করে দেওয়া হয় তো ওই উনিশশো সাতচল্লিশ নম্বরে ফোন করলে আপনাকে ডিটেলসে বুঝিয়ে দিবে যে কেন কিন্তু তারা বন্ধ করেছে, এখন আপনার করণীয় কী। আধার নিষ্ক্রিয়করণ করা হলে যে যে সমস্যা হবে, দেখুন আধার দিয়ে করতে হয় এমন কোনো কাজই কিন্তু আর করা যাবে না। ব্যাংকের লেনদেন বন্ধ হতে পারে, জমি কেনা বেচার কাজ করা যাবে না, মোবাইলের সিম কার্ড সংক্রান্ত সমস্যা দেখা দিতে পারে, ইনকাম ট্যাক্স সংক্রান্ত সমস্যা দিতে পারে ইত্যাদি কিন্তু আপনাদের এই সমস্যা দেখা দিবে। আরও একটি বিষয় জানিয়ে রাখি যে বর্তমানে আপনি আপনার আধার কার্ড অনলাইনে বা অফলাইনে পেয়ে থাকলে সেখানে স্পষ্ট করে উল্লেখ করে দেওয়া থাকছে যে এবার থেকে আর এই আধার কার্ড দিয়ে নিজের জন্ম তারিখ প্রমাণ করা যাবে না। এটিও বেশ গুরুত্বপূর্ণ একটি বিষয়। সেক্ষেত্রে আগে যেখানে একটি নথি হিসাবে এই আধার দিয়ে ঠিকানা এবং অনেকে জন্ম তারিখ প্রমাণ হিসেবে ব্যবহার করতেন, এবার থেকে আর সেটি করা যাবে না। আধার আপডেট করবেন যেভাবে, অর্থাৎ আপনি যদি আধার আপডেট করাতে চান সেক্ষেত্রে কিভাবে করাতে পারেন ঘরে বসে। দেখুন, আপনি এখন নিজের ঘরে বসে বা কাছের কোনো সিএসসি সেন্টারে গিয়ে দ্রুত এবং নির্ভুলভাবে এই আধার আপডেট করার কাজটি সেরে ফেলতে পারবেন।
নিজে থেকে করার সহজ উপায় জানিয়ে রাখছি। বর্তমানে আপনার রেশন কার্ড এবং প্যান কার্ড পেয়ে যাবেন অনলাইনে ই কপি। যদিও মোবাইল থেকে ছবি তুলেও আধার আপডেট করার সময় লিস্টে থাকা অন্যান্য নথি আপলোড করা আপনারা কিন্তু পারবেন বা আপলোড করা কিন্তু যাবে। এবার আমি আপনাদের জানিয়ে রাখি, এবারে প্রথমে আপনি এই রেশন কার্ড এবং প্যান কার্ডের যে ই কপি রয়েছে সেটা কিন্তু ডাউনলোড করে নিন। এরপর নিজের আধার নম্বর দিয়ে আধার পোর্টালে লগ ইন করে সেখানে এগুলি আপলোড করে সাবমিট করে দিলেই কাজ শেষ। তবে আপলোড করার আগে নিচের দিকে একবার চেক করে নেবেন যে আপনি শেষবারের মতো কোনো আপডেট করেছেন কি না। আরও কিছু জানার থাকলে নির্দ্বিধায় কিন্তু আপনারা আমাদের এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। আর পরবর্তী ভিডিওতে আমি আপনাদের দেখাবো যে কিভাবে আপনারা আপনারা বাড়িতে বসে আপনাদের মোবাইল ফোন দিয়ে আপনার যে আধার সেটা কিন্তু আপডেট করিয়ে নিতে পারেন। কারণ আমি আপনাদের দেখিয়ে দিই, অনেকেরই কিন্তু আধার লগ ইন করলে যে আপডেট করার যে নোটিফিকেশান সেটা কিন্তু দিচ্ছে। এই যে দেখুন সেই notification, your Aadhaar needs document update, kindly click here to upload your proof of identity and or proof of address document. এটা কিন্তু অনেকের আসছে। আমরা যদি দেখি এখানে দেখুন বলা হচ্ছে document update, click here to upload your proof of identity অর্থাৎ P O I and proof of address, যেটা বলছে P O A document. This service is free of cost till চোদ্দো তিন দু হাজার চব্বিশ, অর্থাৎ আপনারা চোদ্দো তিন দু হাজার চব্বিশ অবধি একদম বিনামূল্যে কিন্তু আপনাদের আধারের যে ডকুমেন্ট আপডেট সেটা কিন্তু করাতে পারবেন। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। পরবর্তী ভিডিওতে আমরা এ টু জেড ক্লিয়ারভাবে দেখব কিভাবে আপনারা নির্ভুলভাবে আপনাদের ডকুমেন্ট আপডেট করিয়ে নিতে পারেন এবং আপনার যে আধার কার্ড ডিঅ্যাক্টিভেশন করে দেওয়ার লেটার, সেই লেটার থেকে বিরত থাকতে পারেন। তো আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করব। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন। যদি আমার চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকেন, নিচে একটা রেড কালার সাবস্ক্রাইব বাটন দেখবেন, ওখানে ক্লিক করে সাবস্ক্রাইব করতে পারেন। আর সাথে যে বেল আইকনটা রয়েছে ওখানে ক্লিক করে বেল আইকনটাকে এনেবল করে দেবেন। তাতে করে কী হবে, আমি যখনই এই ধরনের কোনো ভিডিও বানাবো সেটার যে নোটিফিকেশান সেটা কিন্তু আপনার কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।